রানাঘাট সুহিদ সংঘের উদ্যোগে শনিবার রাতে ক্লাব প্রাঙ্গণে রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। রবীন্দ্রনাথ ও নজরুলের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি গান, কবিতা, নৃত্য পরিবেশন করেন স্থানীয় বহিরাগত শিল্পীরা। অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী আরিশ মণ্ডলের সঙ্গীত পরিবেশিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বেতার শিল্পী চন্দ্রজিৎ প্রামাণিক।
করেন রেশমিকে ধন্যবাদ। শ্রীমতী ইন্দ্রাণী বসুর পরিচালিত কলা বিভাগ।
রানাঘাট সুহিদ সংঘ পরিচালনায় আজকে আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা চলছে। প্রত্যেক বছরই আমাদের এই অনুষ্ঠানটা হয়। আমরা সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা। আমাদের এই রবীন্দ্র নজরুল সন্ধ্যায় আজকে প্রধান সঞ্চালকের দায়িত্বে আছে আমার ক্লাবেরই আমাদের সদস্য চন্দ্রজিৎ প্রামাণিক, সর্বজন প্রিয় চন্দ্রজিৎ প্রামাণিক। তৎসহ যেসব শিল্পীরা আমাদের এই অনুষ্ঠানটা করতে এসছেন তাদেরকে ক্লাবের তরফ থেকে আমি অভিনন্দন জানাই এই অনুষ্ঠানটা সামরিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য।
এখানে কি রবীন্দ্র নজরুল দুটোই হবে তো?
দুটোই হচ্ছে, আমরা সেইভাবেই করি, আমরা জয়েন্ট ভেঞ্চার দিয়েই ব্যাপারটা এগোই আর কি। প্রত্যেক বছরই করি, এবারও করছি। তাতে যেসব মানুষরা এসছেন এই তাদেরকে এবং আগামী প্রজন্মকে আমাদের একটাই ক্লাবের থেকে বার্তা যে রবীন্দ্রনাথ এবং নজরুল বাঙালির হৃদয়ে, বাংলার হৃদয়ে, ভারতবর্ষের হৃদয়ে আছে, থাকবে। আগামী প্রজন্ম এই সুস্থ সংস্কৃতিটাকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেই দায় এবং দায়িত্ব ক্লাবের থেকে আমরা বহন করি। আগামী প্রজন্মকে আমরা অনুরোধ করব যে আপনারা যারা নতুন প্রজন্ম এসছে তাদেরকে আমাদের এই দুজন কবি হৃদয়ে জড়িয়ে আছে একটি রবীন্দ্রনাথ এবং নজরুল, তার লেখা, তার গান, তার সংস্কৃতি যেন ছড়িয়ে যায়, এটাই আমাদের সুহিদ সংঘ ক্লাবের তরফ থেকে একান্ত কাম্য।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অশোক বিশ্বাস, আমি ক্লাবের সভাপতি।